বাংলাদেশের অনেকেই মনে করে যে বিদেশে যারা থাকে তারা হয়তো কোনো কাজ টাজ করে না, মানে বাসায় কোনো কাজ করা লাগে না, সব কাজ মনে হয় কাজের লোক এসে করে দিয়ে যায়। আসলে বিদেশে বাংলাদেশের মতো অত সুযোগ সুবিধা নেই যে বাংলাদেশের মতো কাজের লোক এসে মানে সব কাজ একদম ফিনিশিং করে দিয়ে যাবে। আসলে বিদেশের বাড়িতে যার যার কাজ তার তারই করা লাগে। আর বিদেশের বাড়িতে আসলে চারশো পাঁচশো টাকায় বা দুই হাজার আড়াই হাজার টাকায় কাজের লোক পাওয়া যায় না। এখানে কাজের লোকের যেই বেতন, আসলে নিজেদের স্বামীরা সেই বেতনেই কাজ করে। বিদেশে অত টাকা দিয়ে কাজের লোক রাখার কোনো মানেই হয় না। এমনকি বিদেশিরা নিজেরাও ওরকম কাজের লোক রাখে না, তারা নিজেদের রান্না নিজেরাই করে খায়, নিজেদের গাড়ি নিজেরাই ড্রাইভ করে, এমনকি ড্রাইভ করার জন্যও ড্রাইভার রাখে না। আর যারা একটু বয়স্ক লোক তারা হয়তো কাজের লোক রাখে তাদের বাসাটা একটু পরিষ্কার করে দেওয়ার জন্য, তবে তারা যে কাজের লোক রাখে তারা সেই অ্যামাউন্ট দিয়েই তাদেরকে রাখে, মানে কম টাকায় রাখতে পারে না বাংলাদেশে যেটা সম্ভব আর কি। তো যাই হোক, আমি আসলে এই ভিডিওতে এইটুকুই বলতে চেয়েছি যে বিদেশে আসলে নিজের কাজ নিজেরই করতে হয়, সব কিছুর গোছগাছ নিজেরই করতে হয়, বাচ্চা সামলাতে হয়, সংসার সামলাতে হয়, আর যেসব মহিলারা বাইরে কাজ করে তাদের সেই বাইরের কাজটাও সামাল দিতে হয়, মানে সব কিছুই নিজেদেরই করতে হয়। যারা ভাবেন বিদেশে আসলে অন্য লোক এসে কাজ করে দিয়ে যায়, তাদের চিন্তাভাবনা একটু বদলাতে হবে, তাহলেই সব ঠিক হয়ে যাবে।